ওম শ্রী হরি নারায়ণায়। অসুস্থ রয়েছে শরীরটা, এখনো পরিপূর্ণ সুস্থ হয়নি, কাজেই আপনাদের সামনে বসে কথা বলছি, একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন। আমার ইচ্ছেটাকে পরিপূর্ণ করবার জন্য বিভিন্ন জায়গা থেকে সবাই উৎসাহ দিচ্ছেন এবং সহানুভূতি জানাচ্ছেন, যার জন্য অসুস্থ শরীর নিয়েও বসলাম আপনাদের সাথে দুটো কথা বলবো বলে। সনাতন ধর্মের প্রগাঢ়তা এত দীর্ঘস্থায়ী ব্যাপার, এত পুরাতন, এত স্বাভাবিক, এ বুঝতে হলে এই ভারতভূমিতে জন্ম নেওয়াটা একান্ত দরকার। আমি একটা আগের এপিসোডেও কথাটাকে বলেছিলাম, ভারতভূমিতে জন্ম না নিয়ে সনাতন ধর্মকে বুঝতে যাওয়া বড় কঠিন, কারণ প্রকৃতি আমাদের পরিচালনা করে, প্রকৃতির হাত ধরে আমাদেরকে এগোতে হয়। জল, বায়ু, মাটি, গাছপালা, লতাগুল্ম সবকিছু আমাদেরকে তৈরি করে। শুধু একটা কিছু ব্যতীত। জল কত সুন্দর জল, আমরা জীবন বলে থাকি জলকে, জলই জীবন বলি। কিন্তু এই জলই যদি রুদ্র রূপ ধারণ করে, বিক্ষিপ্ত হয়ে ওঠে, ভয়ঙ্কর তাণ্ডবের আকার ধারণ করে, জগৎ সংসার ধ্বংস করে দিতে পারে। জল তখন জীবন থাকে না, একটা মহাপ্রলয় হয়ে ওঠে। ঠিক তেমনি বাতাস, মাটি পর্যন্ত, মাটির কোমলতা, স্নেহদায়ী পরিবেশ মানুষকে কোমল করে গড়ে তোলে। আবার এই মাটি যদি প্রস্তরময় হয়, বালুকা অধ্যুষিত হয়, তীব্র উত্তাপে বালুকা উত্তপ্ত হয়ে উঠলে পরে তখন সে মৃত্তিকা আর সত্যি তখন বড় বিষাক্ত হয়ে ওঠে, অন্তর্ঘাতী হয়ে ওঠে। তেমনি প্রত্যেকটা প্রকৃতির বস্তুর সাথে আমরা জড়িয়ে রয়েছি। কাজে এই ভারতের ভারতভূমিতে যে আবহাওয়া, যে জলবায়ু, আকাশ বাতাস, এর যে পরিবেশ, এ মানুষকে গড়ে তোলে, তার প্রকৃতিকে গড়ে তোলে। এই মানুষ না হলে সনাতন ধর্মকে বুঝতে পারা বড় কঠিন। লক্ষ লক্ষ বছর ধরে সাধু সন্ন্যাসীরা ভারতবর্ষের বুকে জন্ম নিয়ে যে সাধন ভজন করেছেন, তাদের সাধনালব্ধ জ্ঞানে যে উৎকর্ষতা লাভ করেছে এবং সেই বোদ্ধা মানুষগুলি যে বস্তুটাকে আমাদের আদর্শ বলে গ্রহণ করে নিয়েছেন, সেটাই সনাতন ধর্ম। ধর্ম কি? মানুষকে সত্যের দিকে নিয়ে যাওয়া, সুন্দরের দিকে নিয়ে যাওয়া। ধর্ম তাই যে আদর্শগুলো মেনে চললে আমরা সেই মঙ্গলময় বস্তুর দিকে এগোতে পারি। ধর্ম মানে হিংসা নয়, বিদ্বেষ নয়। ধর্ম অপরকে প্রতারণা করা নয়। ধর্ম কাউকে বিদ্বেষ করা নয়, কাউকে ধ্বংস করবার দুষ্ট বুদ্ধি বা প্ররোচনাকে বলে না। সেই সুন্দরতম বস্তুটিকে জানতে হলে একটা কোমল, নাতিশীতোষ্ণ, অতি সুন্দর পরিবেশের ভিতরে বড় হয়ে না উঠলে, সচ্ছল পরিবেশের ভিতরে জন্ম না নিলে, সেই সুজলা সুফলা, সেই সুন্দর পরিবেশে কোলে বড় হয়ে সেই জল লতা লতা গুল্ম ফুল সমস্ত কোলে খেলতে না পারলে মানুষ সুন্দর হয়ে বড় হয়ে উঠতে পারে না। এবং এটা মাত্র সম্ভব এই সনাতন ধর্মে, এই ভারতের বুকে। তাই ভারতবর্ষের বুকে সনাতন ধর্ম গড়েছে। আরো বহু আদর্শ বিভিন্ন জায়গা আমরা গড়ে উঠেছে, আমরা পেয়েছি। আমি কোনো তুলনার ভিতরে যাব না, কিন্তু তাদের ভিতরে দেখা যায় যে বৈষম্যতার ভীষণ ভয়াবহ নিদর্শনগুলো রয়ে গেছে। যাক, যে দেশে যেটা প্রয়োজন হয়তো সেখানে সেরকম ঈশ্বর দিয়েছেন। আমরা সনাতন ধর্মাবলম্বীরা মনে করি জগৎ সংসার সবই ঈশ্বরময়, ঈশ্বরই সবকে সৃষ্টি করেছেন, সবার ভিতরে ঈশ্বর সত্তা রয়েছে, সবাইকে ঈশ্বর জ্ঞান করে আমরা সেবা ভক্তি করে এসেছি। কাজে আমাদের ভিতরে হিংসার কোনো আশ্রয় বা প্রশ্রয় থাকে না। কিন্তু তবু বলছি, সনাতন ধর্মের যে আদর্শ, যে বিশালতা, এই বুঝতে হলে ভারতবর্ষের বুক ছাড়া সম্ভব নয়। ভারতের বুকে জন্ম নিয়েছেন যত মুনি ঋষিরা, কিন্তু আজকে দুঃখ হয়, এই ভারতের বুকে জন্ম নিয়ে লক্ষ লক্ষ মুনি ঋষিরা জ্ঞানের চরম শিখরে উন্নীত হয়েছেন, কত কিছু নতুন নতুন আবিষ্কার করেছেন তারা। আমি ইতিপূর্বেও বলেছি যে তারা জ্যোতিষশাস্ত্রকে রচনা সৃষ্টি করেছেন, তারা আয়ুর্বেদ শাস্ত্রকে সৃষ্টি করেছেন। আজকে সেই সমস্ত মহামানবেরা জন্ম নিয়েছেন এই ভারতের বুকে, কিন্তু তারা কিন্তু আমি ভগবান বলে কোনো মতবাদের সৃষ্টি করে সনাতন ধর্মটাকে খণ্ডিত করবার চেষ্টা করেন নাই। কিন্তু আজকে এই দেড়শো বছরের ভিতরে ভারতবর্ষটা এভাবে নষ্ট হয়ে গেছে কেন? এই সনাতন ধর্মের কোলে বড় হয়ে উঠেও মানুষগুলো এমনতর হলেন কেন? এত স্বার্থপর, এত ধর্মবিরোধী, নিজেকে তারা ঈশ্বর জ্ঞান করতে শুরু করে দিয়েছেন, দল করে ফেলেছেন। আমরা দেখি দুঃখ হয়। ভারতবর্ষে আজকে বোধহয় দুশোর উপরে ভগবান বর্তমানে রয়েছেন, কয়েকশো মারা গেছেন। না বাবা, এটা ঠিক নয়। যে যতটুকু পারন আপনারা আপনাদের ক্ষমতা অনুসারে সনাতন ধর্মের কাজে লাগুন, সনাতন ধর্মকে প্রবুদ্ধ করে তুলুন, সনাতন ধর্মকে সুন্দর করে তুলুন, কিন্তু নিজে সনাতন ধর্মের ভিতরে বিখণ্ডবাদের অংশ হতে যাবেন না। সনাতন ধর্ম অতীব সুন্দর ধর্ম। এর দেব দেবতা, এর পূজা অর্চনা, এর মন্ত্র তন্ত্র, এর প্রত্যেকটি বস্তুকে গভীরভাবে চিন্তা করে দেখুন কত সুন্দর, কত মহত্বপূর্ণ।
আপনারা সেটাকে উপলব্ধি করবার চেষ্টা করুন। স্বার্থ খুঁজে নেবার চেষ্টা করবেন না, ভালো লাগে না, কষ্ট হয়। সনাতন ধর্ম ধর্মের প্রগাঢ়তাকে বুঝুন, সনাতন ধর্মকে অন্তর থেকে গ্রহণ করে বুঝুন, সনাতন ধর্মকে ভাবুন, চিন্তা করুন, নিজের ভিতরে গ্রহণ করবার চেষ্টা করুন। আপনি দেখবেন আপনি পারবেন। কারণ ভারতের ভূমির ভিতরে মানুষ বড় কোমল স্বভাবের হয়। ভারত ভারতবর্ষ মানুষকে সোনার মানুষ করে গড়ে তোলেন, নিজের কোলে অতি স্নেহে লালন পালন করেন, তাকে নৃশংস করে তুলবার জন্য নয়, তাকে জঘন্য করে দেবার জন্য নয়। ভারতবর্ষকে প্রণাম করুন, সনাতন ধর্মকে বুকে আঁকড়ে ধরুন, দেখবেন সমস্ত লোভ, স্বার্থ, অহংকার, আত্মম্ভরিতা সমস্ত নষ্ট হয়ে যাবে, সুন্দরের পথে এগোনো যাবে। ধর্ম একটা, সবাই আমরা যে যতটুকু পারি, যখনই কোনো অসুন্দরের অবস্থান দেখব, চেষ্টা করব তাকে সুন্দরের দিকে নিয়ে যেতে। বারে বারে এসছে বহু যুগ ধরে এই ভারতবর্ষের বুকে অনেক অসুরকুল এসছেন, তারাও জ্ঞানী ছিলেন, তারাও শক্তিশালী ছিলেন, ঈশ্বরের অনেক কৃপা লাভ করেছিলেন, কিন্তু তারা একসময় প্রকৃত ওই সনাতন সত্যের কাছে পরাজিত হয়েছেন। কাজে আসুন এসব ভুলে গিয়ে, লোভ, স্বার্থ, অহংকার ভুলে গিয়ে, আমিত্বকে ভুলে গিয়ে বিশ্বস্বামীর স্বামিত্বে লয় হয়ে যাবার চেষ্টা করি। আমরা প্রকৃত ভারতবাসী হয়ে উঠি, আমরা ভারত ভূমিকে প্রণাম করি, ভারতের লতা গুল্ম, ভারতের জল, ভারতের বাতাস, ভারতের আকাশ, ভারতের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রকে প্রাণ ভরে প্রণাম করুন। দেখবেন ভারতবর্ষ আপনাকে করে তুলে দিয়েছে। ভারতীয় হন, সুন্দর হয়ে উঠুন। জয় ভারত।